আমরা দেখেছি ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তাদের কর্মীরা চরমনাই পীর সাহেবের নেতৃত্বে যখনই কোনো জায়গায় মানুষ বিপদে পড়ে, দলমত নির্বিশেষে মানুষের জীবন, মানুষের জানমাল রক্ষা করার জন্য জীবন বাজি দিয়ে সিংহ পুরুষের মতো বাংলার জমিনে তারা দায়িত্ব পালন করে। জোরে বলুন ঠিক কিনা বেঠে? আমরা দেখেছি যখন বাংলার জমিনে বিভিন্ন জায়গায় আগুন লাগে, এই ইসলামিক আন্দোলন বাংলাদেশের কর্মীরা জীবন বাজি দিয়ে তারা বাংলার জমিনে আগুন নিভিয়ে মানুষকে শান্ত করে, মানুষের জীবন ফিরে ফিরিয়ে আনে। জোরে কোন ঠিক কিনা বটে? ইসলামিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি এবং হাজার হাজার নেতাকর্মী সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। ইসলাম ধর্মের বিধিবিধান শুধুমাত্র ক্রয় বিক্রয়, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, রাজনীতি সমাজনীতি, আমার জীবন আমার মরণ, আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার আন্তর্জাতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনের সর্বশ্রেষ্ঠ মডেল। জোরে কোন ঠিক কিনা বেঠে? আমরা দেখেছি আমরা দেখেছি ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তাদের কর্মীরা চরমনাই পীর সাহেবের নেতৃত্বে যখনই কোনো জায়গায় মানুষ বিপদে পড়ে, দলমত নির্বিশেষে মানুষের জীবন, মানুষের জানমাল রক্ষা করার জন্য জীবন বাজি দিয়ে সিংহ পুরুষের মতো বাংলার জমিনে তারা দায়িত্ব পালন করে। জোরে বলুন ঠিক কিনা বেঠে? আমরা দেখেছি যখন বাংলার জমিনে বিভিন্ন জায়গায় আগুন লাগে, এই ইসলামিক আন্দোলন বাংলাদেশের কর্মীরা জীবন বাজি দিয়ে তারা বাংলার জমিনে আগুন নিভিয়ে মানুষকে শান্ত করে, মানুষের জীবন ফিরে ফিরিয়ে আনে। জোরে কোন ঠিক কিনা বটে? আমরা দেখেছিলাম, বাংলাদেশের সকলে দেখেছিল এই যে পাঁচই আগস্ট যেই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের যেই অন্যান্য দলগুলি ছিল, জিম্মিয়ে ছিল, চরমনাই শায়েখে চরমনাই তার বিরুদ্ধে জন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে সেই ফেসিবাদী সরকার পুলিশ বাহিনীর সামনে তারা আন্দোলন করে নতুন ভাবে আমাদের স্বাধীনতা দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা বেটে? আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় ইসলামিক আন্দোলন বাংলাদেশ মানবতার কল্যাণে কাজ করে। এভাবে যদি কাজ করে ইনশাআল্লাহ, এভাবে যদি কাজ করে ইনশাআল্লাহ আগামী আগামী দেশ এই খেলা ইসলামিক আন্দোলনের মাধ্যমে এদেশ স্বাধীন হবে, যেরকম ঠিক কিনা বেঠে।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে একটি চেয়ার দলের মিটিং নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টঙ্গী পূর্ব থানা নেতৃবৃন্দ
আপনারা দেখতেছেন যে লক্ষ লক্ষ মানুষ আজকে ইসলামিক আন্দোলন বাংলাদেশে যে জায়গায় শায়েখে চরমোনাই যায়, ওই জায়গায় যেন মানুষের লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, যেরকম ঠিক কিনা বেঠে। ইনশাআল্লাহ আগামী চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামিক আন্দোলন, ইসলামিক আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে এদেশ এদেশ স্বাধীন হয়েছে, এদেশ খেলাফত কায়েম করবে, যেরকম ঠিক কিনা বেঠে। আমরা ইনশাআল্লাহ চরমোনাইয়ের নেতৃত্বে, এই নায়েবে আমিরের নেতৃত্বে, আমরা এই ইসলামিক আন্দোলনের নেতৃত্বে আমরা সব এক হয়ে ইনশাআল্লাহ আগামী ইসলামিক শাসন ক্ষমতায় যেতে চাই। কে কে ইসলামিক শাসন ক্ষমতায় চরমোনাই পীর সাহেবের সাথে যেতে চান হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামিক আন্দোলন জিন্দাবাদ।